আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের নগদের পিন নাম্বার চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আমি চলে যাব ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে চলে আসার পর আমি এখান থেকে সার্চ করব star one six seven hash. তো এটা হচ্ছে আমাদের নগদের ডায়াল কোড। তো আমি এটাকে ডায়াল করলাম। তো এটা ডায়াল করার পর আপনার এরকম চলে আসবে। যদি আপনার ফোনে দুইটা সিম থাকে, তো আপনার যে সিমটাতে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখেন লেখা আছে আট নম্বরটা pin reset, আমি এখানে আট লিখে নিব। তো আমি এখানে আট লিখে নিলাম। তারপর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করলাম। এখন দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ফরগেট পিন আর একটা হচ্ছে চেঞ্জ পিন। তো আমি দুই নম্বরটা সিলেক্ট করে নিব, চেঞ্জ পিন। তো আমি দুই নম্বরটা এখানে লিখে নিচ্ছি। তারপর এখান থেকে সেন্ড বাটনে আমি ক্লিক করলাম। তারপর এখানে দেখেন লেখা আছে ইন্টার কারেন্ট পিন। তো এটা হচ্ছে আপনার বর্তমান যে পিন নাম্বারটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে সেন্ড বাটনে আমি ক্লিক করব। আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। এখন দেখেন লেখা আছে ইন্টার নিউ পিন, আপনি এখন নতুন একটা পিন দিয়ে নেবেন। তো আপনি নতুন যে পিন নাম্বারটা দিতে চাচ্ছেন সেই পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। তারপর এখানে দেখেন লেখা আছে কনফার্ম নিউ পিন, আপনি মাত্র যে পিন নাম্বারটা দিয়েছেন সেই পিন নাম্বারটা আবারও এখানে দিয়ে নেবেন। তো আমি আবারও দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করব। আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। তো সেন্ড বাটনে ক্লিক করার পর এখন দেখেন আমার পিনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, পিনটা চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এইভাবে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার চেঞ্জ করে নেবেন বা পরিবর্তন করে নেবেন।